বাচ্চাটা বিয়ের আগে বাসায় আমার আপু ছিল না, উনি বাসায় ঢুকে আবারও জোর করে অনৈতিক সম্পর্ক করছে, জোর করে আমার সাথে একটা অনৈতিক সম্পর্ক করছে। করার পর উনি একটা পালক মেয়ে আছে উনার, ওই পালক মেয়েটার সাথেও উনার একটা অনৈতিক সম্পর্ক। কোনো লোভ দেখিয়ে না, উনি সবসময় উনি দুইবারই যে সম্পর্কটা সমস্যাটা করছে, তিনবারই উনি জোর করে আমার সাথে এই কাজটা করছে। উনি বলছে তুমি যদি কাউরে বলো তোমার দুলাভাই সাভারে জব করে, তোমার দুলাভাইয়ের কোম্পানি, উনি এখনো পর্যন্ত আমারে ভয় দেখা দিচ্ছে। উনি আমারে বলছে যে তোমরা এত অসহায়, আমি তোমাদেরকে তোমার আমি লেখাপড়ার কিছু টাকা দিব, তোমার বোনরে তোমার ভাইরে একটা চায়ের দোকান দিয়ে দিব, আমি অনেক অনেকভাবে সাহায্য করি, আর তোমার বোনরে একটা চাকরি দিয়ে দিব, তোমাদের সমস্যা সমাধান হয়ে যাবে। মানে আমার মা কান্নাকাটি করে ওনারা অনেক বলছে আর কি যে আমাদের খুব সমস্যা, আমার ভাই একটা প্রতিবন্ধী, আমার মা, মানে আমাদের কোনো ইনকাম করে কোনো পুরুষ লোক নাই। তখন উনি এটা বলছে, কিন্তু বলার পর উনি জোর করে উনি এরকম করে এখন উনি আর কোনো রকম খোঁজ খবর নেয় না। উল্টো আমি যেখানেই যাই উনি কিভাবে যেন ওই লোকদেরকে হাত করে ফেলায়। লোকগুলা প্রথমে আমার কথা শুনে শুনে অনেক ই করে, কিন্তু উনার সাথে যোগাযোগ হওয়ার পর পুরোপুরি ভাবে চেঞ্জ হয়ে যায়। উনি প্রথমবার প্রথমে একদিন শনি আকড়া উনি আসছিল, আসার পর উনি আমার সাথে খুব ভালোভাবে কথাবার্তা বলছে। আমার মা, আমার আপু, আমরা সবাই গেছিলাম। উনি আমাদেরকে খাওয়াইছে টাওয়াইছে, খাওয়াইয়া বলছে আমার মারে মা ডাকছে, আমার বোনরে বোন ডাকছে, বলে বলছে যে কি যেন কয়, আপনারা আমাদেরকে খারাপ ভাইবেন না, আমি আপনাদেরকে সুন্দরভাবে আমি আপনাদের জাস্ট আপনাদেরকে আমি সাহায্য করবো, আপনারা মনে করবেন যে আমি একজন সাহায্যের লোক, এরকম বলছে উনি। বইলা তারপরে অনেকদিন পর আমরা একদিন বসুন্ধরার ওইখানে গেছি, যাওয়ার পর আমার আপু বলতেছে তাইলে উনারে ফোন দে, ফোন দিয়ে বললি যে উনি যে চাকরির কথাটা বলছে উনি ই করবে নাকি। তখন উনারে ফোন দিছি, ফোন দেওয়ার পর উনি বলছে যে এমন এমন জায়গায় মানে ই আছে কি যেন এই যে অফিস আছে, সিএনজির বললে সিএনজি নিয়ে আসবো। আমরা অফিস উঠছি, সিএনজি ওয়ালারে ফোন দিছি, মানে সিএনজিতে উঠছি, সিএনজি ওয়ালারে ফোন দিছি, সিএনজি ওয়ালা ওইখানে নিয়ে গেছে। আমার আপুর একটা সমস্যা হওয়ার কারণে আমার আপু গেছে, ওইখান থেকে উনি জোর করে আমার সাথে একটা অনৈতিক সম্পর্ক করছে। করার পর যখন আমি তার বিষয়টা উনি বলছে তুমি যদি কাউরে বলো তোমার দুলাভাই সাভারে জব করে, তোমার দুলাভাইয়ের কোম্পানি, উনি এখনো পর্যন্ত আমারে ভয় দেখা দিচ্ছে। এই যে মানে আমি এমপির কাছে গেছি, এত জায়গাতে গেছি, তাও উনার ভয় দেখানো শেষ হয় না। বিভিন্ন রোগে বিভিন্ন মেসেজ থেকে উনি আমারে ফোন দেয়, বিভিন্ন জায়গার লোক, মানে খুব বড় বড় নাম্বার দেখা যায় যে ফার্ম ডিজিটাল, মানে এরকম লেখা, বড় বড় লেখা। এই লোকগুলো আমারে ফোন দেয়, ফোন দিয়ে বলে সাংবাদিকতা করো গা যাও, সাংবাদিকতা করলে কিচ্ছুই হবে না, ওর সাংবাদিকরা তোমারে কিছু করে দিতে পারবো, তুমি মন্ত্রীর কাছে যাও, কেউ তোমার কিচ্ছু করে দিতে পারবো, তুমি উনি নিজেই বলে তুই মামলায় যা, তুই মামলায় যা, মামলায় যা, তুই তখন ধর্ষণ মামলা দিলি না কেন? মানে এখন উনি বাচ্চাটা হওয়ায় উনি বলে যে এখন আর ধর্ষণ মামলা কেউ নিবে না, এখন বলে তুই মামলায় যা, মামলায় যা, মানে মামলায় গেলে এখন ভাবে যে উনি যে আমি কিছুই করতে পারবো না। আমার মা বলতে চাইছিল, তখনই উনি হাতে পায়ে ধইরা বলছে যে আর কোনোদিন এরকম ভুল হইব না, আম্মা মাফ করে দেন, দেখেন আমি আপনার মা বলছি একটা ভুল হয়ে গেছে গা, এখন কিছু মানে আপনার মেয়েটার আমি লেখাপড়া করবো, এগুলো যদি জানে সমাজে সরম, আরো আপনার মেয়ের ক্ষতি হবে, আপনার মেয়ের জীবন নষ্ট হবো, আরোই নষ্ট হবে, আমার তো কিচ্ছুই হবো না, এসব বললে আমার মাও ভাবছে যে বললে তো আসলেই সমস্যা। তারপর উনি কি যেন এই যে শ্যামলী একটা ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে উনি আমার অ্যাবর্শন করাইছে, করানোর পর তখন উনি এই যে 4000 টাকা দিয়ে আমার মারে একটা গাড়ি করে দিয়ে উনি পাঠিয়ে দিছে।
4000 টাকা দিয়ে গাড়ি করে পাঠিয়ে দিছে। পাঠিয়ে দেওয়ার পর উনি আর কোনো খোঁজ খবর না, ওনার সাথে আমারও কোনো ই হয় না। উনি মাপ টাপ চায় সবসময়, তারপরে প্রায় সময় আমার মারে মোবাইলে বলে যে সালাম টালাম দেয়, আম্মা আম্মা বলে। তারপরে একদিন আবার অনেক দিন পরে উনি আবার আইসা, মানে আমাদের বাসায় অনেক দিন পরে উনি আবার ফোন দিছে। ফোন দিছে পরে আমরা বলছি আমরা মিরপুরে, তখন আমরা মিরপুরে চলে আসছি। এক বছর পরে প্রায় ফোন দিছে। তারপর বলছে আমরা মিরপুর চলে আসছি। সেইখানে গিয়া বাসায় আমার আপু ছিল না, উনি বাসায় ঢুকে আবারও জোর করে অনৈতিক সম্পর্ক করছে। এবার আমার মা আমার আপু সবাই খেপা গেছে যে এবার মামলা দিমুই দিমু ই করবো। তারপর আমি শাহআলী থানায় গেছি, দারুসালাম থানায় গেছি, সেখানে উনি তো কলিং বেল চাপছে, উনি তো কলিং বেল চাপছে, আমাদের আইকন ছিল না বাসায় তখন। এই ঘটনার পরে আমার আপু বইলা মালিকরে দিয়ে আইকন লাগাইছে। তখন উনি যখন ঢুকছে বলছে বসবে, তো এক বছর তো উনার সাথে আমার কোনো সমস্যা হয় নাই, কোনো কিছুই না। আমি তো আর বুঝি নাই যে উনি আবার এরকম একটা কাজ করব। তখন উনি আবার যখন এরকম একটা কাজ করছে তখন আমার আপু আসছে, পরে আমি আমার আপুরে জানাইছি। তখন আমার আপু বলতেছে যে মা আসলে এই সমস্যাটা সমাধান করবো। তখন মারে আসতে বলছে, আমাদের বাড়িতেও কিছু ঝামেলা, আমার আম্মু আজকে আসবে কালকে আসবো, আজকে আসবো কালকে আসবো করতে করতে আমার মা 2 মাস লাগায় ফেলছে। তারপরে যখন আমার মা আসছে, আসার পর ওনার সাথে বসছি, বসার পরে এবার আমার মা আর আমি কিছুতে এবার আমার মার অ্যাবর্শন করবো না, বলতেছে আমার মেয়ের সমস্যা হইব, আমার এরকম করবো না। তখন উনিও বলছে যে আচ্ছা ঠিক আছে আম্মা, আমি তো আপনার মা বলছি মাফ করে দিন, যেহেতু এরকম একটা সমস্যা হয়েছে এর আগেও, এখন এটা আমি এসে তারে ওর বাবুর সব খরচ দিব। বাচ্চা হওয়ার পরে তারপরে যখন আমার মা উনার হাতে আমার বলছে যে আচ্ছা ঠিক আছে নিন, আপনার সাথে ওরে মানে বিয়ে মানে আচ্ছা ঠিক আছে নিন আপনার কয় কি, এখন আমার মা বলতেছে যে বাবা তাহলে আপনি একটা কিছু করেন, আপনি যেহেতু এখনো যেহেতু বাচ্চা আসছে, এখন আর আমার মেয়ের বাচ্চা নষ্ট করা যাবে না, কারণ আমার মেয়ের সমস্যা হইব। ডাক্তারের কাছে গেছে পরে ডাক্তার বলছে যে আমার শরীর খুব দুর্বল। তখন বলছে যে ডাক্তারও বলছে যে এটা অ্যাবর্শন করো না, অ্যাবর্শন করা ভালো হবে না। সরকারি একটা হাসপাতালে গেছিলাম, তখন আমার মা বলছে যে কি জন্য, তাহলে বাবা তুমি আমার মেয়েটারে কি করবা করো। তখন উনি বলতেছে, আমার মা বলতেছে বাবা তাহলে তুমি কাবিন করো। উনি বলে কি দেখেন আমি তো সরকারি চাকরি করি, আমি কাবিন করতে পারবো না। সড়ক ও জনপদে উনি সরকারি চাকরি করে, বলে আমি কাবিন করতে পারবো না, সর্বোচ্চ আমি কি জন্য কয় আপনি, মানে আমার মা বলতেছে আচ্ছা বাবা ইসলাম বলে তো একটা কথা আছে, তাহলে একটা হুজুর ডেকে না অন্তত বিয়ে করো। উনি এটাও করে না। পরে আমার মা বলে কি আচ্ছা আম্মা আপনি আমার হাতে ওরে তুইলা দেন। উনি বলছে যে উনার ওয়াইফের সাথে উনার কোনো সম্পর্ক নাই এসে, কিন্তু উনার সাথে আমার এরকম কোনো সম্পর্ক না যে উনার ওয়াইফ সম্বন্ধে আমার জানা লাগবো বা বোঝা লাগবে, এরকম কোনো কিছু না। আমি তো উনার সাথে রাজি ছিলাম না, জাস্ট মানে উনি আমার বিপদে সাহায্য করতো, মানে বলতো যে আমার মা তেমনও সাহায্য না, হঠাৎ একদিন দুই দিন ফোন দিত, 3-4 দিন পর পর বলতো যে কি যেন কয় ভালো আছো, গান করতেছো, তোমার ভাই কেমন আছে, তোমার মা কেমন আছে। তারপরে বলছে আর কি যে আমার ভাইয়ের কানেও একটা হেড মানে কানের একটা যন্ত্র কিনা দিব, একটা চায়ের দোকান দিব, মানে যেভাবে আমরা স্বাবলম্বী হতে পারি সেভাবে উনি ই করে দিত।
কিন্তু উনি পরবর্তী যখন এটা করছে, যখন আমি এটা নিয়ে গেছি, তখন যখন আমি এমপি ওনার কাছে গেছি, সবকিছু খুইলা বলছি, তখন এমপি উনি কাবিন করাই দিছে। কোনো লোভ দেখিয়ে না, উনি সবসময় উনি দুইবারই যে সম্পর্কটা সমস্যাটা করছে, তিনবারই উনি জোর করে আমার সাথে এই কাজটা করছে। হঠাৎ করে উনি কোনো ফোন করে না, কোনো কিচ্ছু না, হঠাৎ করে ফোন করে 2-1 মাস খুব বেশি ফোন করে। ফোন করার পর আমার মাকে মা বলে, বোনকে বোন বলে, বইলেই উনি এরকম একটা, আমার বোন যখন ছিল না তখন উনি মনে হয় আমার বোনকে ফোন করছে, ফোন করে দেখছে আমার বোন বাসায় নেই, তখনই উনি আসছে। আমি তো আর জানি না যে বাসায় উনি আসছে। আমি দরজা খুলছি, খুললে উনি বলতেছে যে বসি, কি যেন কয় তোমার বোন আসতেছে, এটা বলছে। বলার পর আমি ওনারে বসতে দিচ্ছি, বসতে দিচ্ছি পরে আমি ওনার কাছে যখন আমি ওনার জন্য খাবার রেডি করতে গেছি, তখনই আর কি উনি জোর করে এসে এরকম একটা সমস্যা করে ফেলছে। উনি তখন সম্পর্ক হওয়ার পর তো 1 বছর পর তো উনি আর এরকম কিছু করে নাই, উনি আমাদেরকে টাকা পয়সা দিছে, তখন তো উনি স্বাভাবিক। তো আমরা ভাবছি যে উনি ওনার ভুলটা বুঝে উনি স্বাভাবিক হয়ে গেছে, কিন্তু উনি যে আবার এরকম একটা কাজ করবে সেটা তো আর আমরা জানি না। বাচ্চাটা বিয়ের আগে, পরে যখন আমি ওনার কাছে গেছি, যে পরে যখন আমি এমপির কাছে গেছি যে উনি দুইবার এরকম করছে, আমার বাচ্চাটার ভবিষ্যৎ কি, এখন উনি আমার সাথে এরকম করতেছে, এখন উনি বাচ্চাটা পেটে থাকা অবস্থায় উনি অনেক দেখছে, উনি যেন আমরা যে বলছি ধর্ষণ মামলা দিব এই কারণে, এখন বাচ্চা হওয়ার পর তো আর উনি আসে না। উনি আমাকে ধর্ষণ করছে। তারপরে আমরা, আমার মা, আমি, আমার আপু, আমরা সবাই মিলে বসছি। তখন আমার দুলাভাইও বলছে যে ওর ব্যাপারে এখনই পদক্ষেপ নিতে হইব, না নিলে ও আর এর বিষয়টা ও স্বীকারও করবো না, ভবিষ্যতে ঝামেলা হইব। আমি গেছি দারুসালাম থানায় গেছি, বাচ্চাটা হওয়ার পরও গেছি, কিন্তু উনারা কোনোভাবেই করে নাই। উনি বিভিন্নভাবে আমারে ভয় দেখাইতো, বলতো যে তোদেরকে ঢাকা থেকে তাড়াই দিব। উনার শালারও রেকর্ড আছে যে উনি আমার ঢাকার থেকে তাড়ানোর ব্যবস্থা করতেছে, যে আমরা যদি এ ব্যাপারে মুখ খুলি উনি ঢাকার থেকে তাড়াই দিব আমাদের। উনি আমার এই যে আমার বোনও আমাকে বাসায় রাখতে পারতেছে না, বলতেছে দেখ দুইটা মানুষের খাবার একটা মানুষ কখনো রাখতে পারে না, পালতে পারে না, তুই এবার তোর মতো করে গিয়ে থাক, তোর মতো করে গিয়ে থাক। এখন আমি কোত্থেকে টাকা পাবো, এই বাচ্চাটাকে আমি কিভাবে রাখবো? আর উনিও বলতেছে যে আমি টাকা দিচ্ছি না, হচ্ছে না, এটাই বলেই শেষ। উনি যখনই আমি কোনো লোকের কাছে যাই, এমপি ওনাদের কাছে যাই, তখন উনি কিছু টাকা দেয়, কিন্তু পরবর্তীতে উনি আবার গা ঢাকা দেয়। আমার যে দুলাভাই আসে, বাচ্চাটা পাগল হয়ে যায়, মানে আমার দুলাভাইয়ের কোলে যাওয়ার জন্য। তখন আমি অনেক রিকোয়েস্ট করে বলছি যে আমার বাচ্চাটারে অন্তত উনি বাবার ভালোবাসাটা দেওয়ার জন্য। উনি সড়ক ও জনপদে চাকরি করে আক্তার ফারুক। প্রথম দিন উনি তালাকনামা পাঠায়, কাবিননামা ছাড়া তালাকনামায় পাঠায় উনি আমার প্রথমে আমাদের আশুগঞ্জে, উনার বাড়ি বরিশাল। তারপরে উনার ভাই তারাও আমার কাবিন করাইতে চাইছে, কাবিন করে বলে কি তোমার 3 মাস পর ঘর নিয়ে দিমু। তখন আমি বুঝতে পারছি যে তখন আমার আপু বলতেছে যে 3 মাস পর ঘর নেওয়া মানে 3 মাস পর উনি তালাক দিব। ধর্ষণ মামলাটা মুছার জন্য উনি এরকম 3 মাসে ঘর নিয়ে যেতে চাইছে।
এমপি উনি যখন কাবিন করে দিয়েছে তখন এমপি ওনার সামনে উনি বুদ্ধি করে এই কথাটাই বলছে যে 2 মাস পর উনি আমার ঘর নিয়ে দিব। উনার বউ বলছে যে, উনার বউ উনার শালাও বলছে যে তুমি যেহেতু বাচ্চাটা দিছো, মেয়েটার জোর করে ধর্ষণ করছো, বাচ্চা দিছো, এখন তুমি মেয়েটারে বিয়ে করো। পরে উনার শালা আমার কোর্টে নিয়ে আসছে উনার সাথে বিয়ে পড়ানোর জন্য, কিন্তু উনি বলে যে এফিডেভিট করবো, কাবিন করবো না। পরে এফিডেভিট আবার উনি আমার সাথেও কাউরে নিব না, উনি আমার একলা নিব। পরে এই কথা শুনে আমি ভয়ে মানে পরে আমি টয়লেটে যাওয়ার নাম কইরা একটা উকিলের রুমে গেছি। যাই আমি বলছি ভাই মানে আমার সাথে তো উনি কাউরে আনে না, উনি বলতেছে এফিডেভিট করবো। পরে ওই উকিল আমারে বললো যে এফিডেভিটের কোনো মূল্য নাই, তুমি এফিডেভিট করবা না, তুমি বলবা যে আমি কারেন্ট ডেটে কাবিন করবো। পরে উনার শালারে যখন আমি বলছি যে না আমি কারেন্ট ডেটে কাবিন করবো, এফিডেভিট করবো না, উনি যখন আমার কাবিন করে উনি বলে কি আমার সাথে কেউ আসতে পারবো না, আমার বোনও না আমার মাও না, কারণ উনি তো আমার কাবিন করবো না, উনি আমার এফিডেভিট করবো। উনি কাউরেই মানতে রাজি না, উনি মুখে বলে আমি বাচ্চা মাইনা নিছি, কিন্তু আসলে বাচ্চারে উনি দেখতেও যায় না, কিচ্ছুও না। কিন্তু উনি একটা পালক মেয়ে আছে উনার, ওই পালক মেয়েটার সাথেও উনার একটা অনৈতিক সম্পর্ক, সেটা উনার শালার রেকর্ডও আমার কাছে আছে যে ওই মেয়েটার সাথে উনার অনৈতিক সম্পর্ক। তখন উনার শালা বলছে যে দুইটা বাচ্চা মা, দুইটা মহিলারে তুমি বাচ্চা দিয়া, মানে উনার বড় ওয়াইফেও বাচ্চা দিয়ে এরকম ভাবে ভালোভাবে দেখে না, এই মেয়েটারে তুমি বাচ্চা দিয়ে দেখো না, তুমি আরেকটা পালক মেয়ে, পালক মেয়ে পালো, তার প্রতি তোমার এত কিসের মায়া? তোমার উরুজাত সন্তানের প্রতি যদি তোমার মায়া না থাকে, তোমার উরুজাত সন্তান রাস্তায় রাস্তায় ঘুরে আর তুমি পালক মেয়েরে ভার্সিটিতে পড়াও, তুমি এখন এই মেয়েটারে বিয়ে করতে হইব। তখন ওনার শালা আমারে বলছে যে তুমি মেয়েটার জীবন নষ্ট করছো, তুমি মেয়েটার বাচ্চা দিছো, তুমি মেয়েটারে বিয়ে করো। তার পালক মেয়েটা এবার অনার্সে পড়ে, কিন্তু পালক মেয়েটাও স্বীকার করে না।